নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও একটি নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও স্বাগত জানিয়ে আজ সকালে হনুমানজির দর্শন করিয়েই ব্লগটা শুরু করলাম। আজ সাতাশে এপ্রিল শনিবার, আর এখন ঘড়িতে বাজে আটটা। আমি বাবুকে নিয়ে পড়াতে বসেছিলাম, দেখি আমাদের বাইরে এসে উপস্থিত হনুমানজি। এত গরম, ওদেরও তো জল পিপাসা পায়, তাই বাইরে বালতিতে গামলায় জল রাখা আছে দেখে চলে এসেছে জল খাবার জন্য। আর এদিকে দেখুন, আমাদের বাড়ির খুদে সদস্যরা বেশ মজা পেয়েছে, হনুমানজি বাড়ির দরজা গোড়ায় বসে বিস্কুট খাচ্ছে দেখে। আমি আপনাদের দাদাভাইকে বললাম ও জল খেয়েছে তাই ওকে বিস্কুট দিচ্ছি, দাও, তাহলে ও বেশ কিছুক্ষণ এখানে বসে থাকবে। তাই ওকে বিস্কুট দেয়া হয়েছে। আর বিস্কুট টিস্কুট খাওয়ার পর দেখুন আবার ও জল পিপাসা পেয়েছে, তাই ও আবার এখন জল খাচ্ছে।
ও তো মুখ ডুবিয়ে জল খাচ্ছে।
আর আমি আপনাদের দাদাভাইকে জিজ্ঞেস করছি যে ও কিভাবে জল খাবে, তো আপনাদের দাদাভাই সেই জন্য কাছ থেকে গিয়ে ও কিভাবে জল খাচ্ছে তার ভিডিও করছে। তো আমি তো আর দর কপাট খুলে দেখতে পাচ্ছি না, কারণ যদি যদি ও ভিতরে ঢুকে পড়ে, আর আমার একটু একটু ভয়ও লাগছে। আর আপনাদের দাদাভাই বাইরে গিয়ে আবার ভিডিওটা করলো। যাই হোক, ও জল টল খেয়ে এখন আবার আমাদের মন্দিরের দিকে চলে এসেছে।
হ্যালো, এলিয়ে যা রে,
আবার ওকে চারটে বিস্কুট দেয়া হলো।
এলে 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 এলে, ওই চলায়।
আর বাচ্চারা যা আনন্দ করছে ওকে দেখে কি বলবো আর। আর জানেন তো আমার সব কাজকর্ম এখনও বাকি। হনুমান দেখতে গিয়ে এদিকে রোদও উঠে যাচ্ছে, এখনও স্নান পুজো পাঠ আমার কিছুই হয়নি। তো হনুমানকে নিয়ে বসে থাকলেও হবে না, কাজকর্মগুলো এক এক করে করতে হবে। কাজবাজগুলো করে নিই, তারপরে আসছি আপনাদের সাথে কথা বলবো। বন্ধুরা, হনুমান এসেছিল, আপনারা দেখলেন তো, হনুমান এসে চলেও গেল। তো চলে যদিও যায়নি, বলছি চলে গেল। সেই লিচু গাছে আমাদের ওখানে লিচু গাছে এখনও বসে আছে, লিচু খাচ্ছে। তো গাছে অনেক লিচু হয়েছে, মানে হনুমানে সব লিচুই খেয়ে নেবে। আমাদের এখানে তো বিস্কুট খেলো, একটা বেগুন খেয়েছে, তো চলে গেল। তারপরে স্নান টান করে আসলাম আর পুজোর জোগাড় করলাম। আর বাবুকে তো তখন পড়াতে বসেছিলাম, আর হনুমান এসে বাবুর পড়ারও বারোটা বাজিয়ে দিয়েছে। তো হনুমানের পেছনে তো আর সারাদিন পড়ে থাকলে হবেও না, তো এবারে কাজে লাগতে হবে, রান্না বান্না করতে হবে। আর এখন দেখতে পেয়েছেন কেমন খাঁ খাঁ করছে রোদ। তো একটু আগে পুজোর জোগাড় করে আসলাম, এত বাইরে রোদ লাগছে সেই জন্য একটু চেয়ারে এখন বসে পড়েছি। তো চলুন এবার রান্না টান্না করতে যাব।
বাবুকেও কিছু খাওয়াতে হবে। তো এখন আর বেশি বকবক করছি না, কারণ যা গরম লাগছে কি কথা বলবো বলুন। তো পরে আবার আসছি, রান্না বান্না করে আপনাদের সাথে কথা বলবো, কেমন সঙ্গে থাকবেন।
এরকম সোনা ছেলে কাদের আছে বলো? দেখো
বাবা একটা বালতি দাও তো,
কেন কি করবে
লাগবো
তুমি? কাঁদছো কেন? এরকম কাঁদছো কেন এখন?
একটু কাজ করতে দিচ্ছি বাবা।
বাবার কাজ করে দিচ্ছ? আমি তো এটা বললাম তো ধুয়ে দেবো এক্ষুনি, তুমি আবার কাচতে বসে গেলে। তো দেখুন আমি স্নান করতে যাব বলি কতগুলো আমার প্যান্ট জামা কাপড় এগুলো যেগুলো আছে সেগুলো অল্পই আছে, আমি বলি এগুলো কেচে নিই আর তারপরে আমি স্নান করব। এই বালতিতে আমি জলটাও করে রেখে দিয়ে গেছি, ও একটা একটা করে ভিজাচ্ছে আর সঙ্গে সঙ্গে থপকাচ্ছে।
বাবু বাবার হাতাহাতি কাজ করে দিচ্ছিল, তো কাজ করা নয়, ও যখনই স্নান করতে যায় ওর বাবার সাথে খেলার জন্য ওরকম করে। ওই যে সার্ফ জলের যে ফেনাগুলো আছে ওগুলো নিয়ে খেলতে থাকে, ওগুলোই ওর মজা।
চলবে না, কিন্তু বাড়ির কাজ করছে আমার বাবু। আমি কেচে নেবো, তুমি রেখে দাও, তুমি এমনি জল নিয়ে খেলা করো, এই জলটা ফেলিও না, আমি করে কেচে দেবো।
তুমি জল বেরোবো হাতে হাতে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, দেখছেন আমার বাবু কত কাজ করতে পারে।
তো যাই হোক, আমার রান্না বান্না হয়ে গেছে দুপুরে। আর আজ দুপুরে কী কী রান্না করেছি সেটা আপনাদেরকে একটু বলে দিই। ডাল করেছি, সুজনি শাক ভাজা, পটল আলুর তরকারি, আর বাবুর জন্য খিচুড়ি করেছি, আম কেটেছি, আর সাথে আছে আমের আচার। তো এই দিয়ে আজ আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়েছে। তো খাওয়া দাওয়ার পর বিশ্রাম নিয়েছিলাম। এখন ঘড়িতে প্রায় পাঁচটা মতো বেজে গেছে। আর দেখুন একটা মিশো থেকে অর্ডার করা হয়েছিল একটা জিনিস, আপনাদের দাদাভাই আনবক্সিং করছে, আর বাবু পাশে বসে এখন গ্লুকন-ডি খাচ্ছে।
এই জিনিসটা এসেছে আজকে, কি জিনিস এসেছে বাবু? খুলে দেখা যাক।
আমি জানি না, আমি জানি না, তো খুলো তারপর দেখবে।
তো কি জিনিস এসেছে এটা আনবক্সিং করলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন দেখা যাক।
এটা হলো আইসক্রিম মেকার, এটা হলো আইসক্রিম মেকার, এটা হলো আইসক্রিম মেকার বলতো। এটা খুলতে হয় তারপর বন্ধ করতে হয়।
আর বাবু তো বলেই দিল এটা কি জিনিস, এটা আইসক্রিম মেকার। তো যাই হোক, আপনাদের দাদাভাই তারপরে বৈকালি তুলতে গিয়েছিল। তো আজকে ঠাকুরকে তরমুজ আর ছোলা গুড় দেয়া হয়েছিল।
তরমুজ
ছোলা গুড় তো প্রত্যেক দিনই দেয়া হয়, তো প্রসাদ হিসেবে, আর প্রসাদ নিয়েও চলে এসেছে এখন। আর বাবু দেখুন এখন নিজেই তরমুজ খাচ্ছে।
ঠাকুরকে ছোটো ছোটো করে কেটে দিতে হয়, কেউ তো বড় বড় পিসে কেটে দিতে হয়। এই বাবু তরমুজ খা,
ঠাকুর ছোট ছোট খায়।
খাচ্ছি তো, খুব টেস্টি
দিয়ে তো সবাইকে প্রসাদ।
বসানো।
তোর মাসে মিষ্টি আছে? হ্যাঁ, তুমি খাবনি কেন? খাই গেছে? দিয়ে আসছু না, দিদি ভাইকে দিয়ে চলে আসছি।
বল ঠাকুরের ঠাকুরের প্রসাদ বল।
হ্যাঁ, দিদি আর ভাইকে বলেছি, ভাই আছে উপরে, দিদি আছে। তরমুজটা মিষ্টি আছে, জেঠিমাকে দিয়ে আয়, তো জেঠিমাকে দিয়ে চলে যা, জেম্মাকে দিয়ে, জেম্মাকে দিয়ে।
জেঠিমা বললে দিবে। লেবা বাবার লেবা বেটা।
বলছে লেবা বাবা লেবা বাবা, এটা আবার কি কথা?
তো লেবা বাপের লেবা বেটা কেন বলছে আপনাদের দাদাভাই বুঝতে পারছে না। তোর বাবাকে মানে এক কথা বলছি, সে আবার বাবুকে এমনভাবে বুঝাচ্ছে, বাবু তো বুঝতে পারেনি, সেটাও আবার ভুল বলছে। তাহলে কি বলবো বলুন? এমনিতে গরমে মানুষের মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর ওদের দুজনেরও মাথা খারাপ হয়ে গেছে। তো এই এই আপনাদের দাদাভাই ঠাকুর তুলে আসলো, আর আজকে ঠাকুরকে প্রসাদ হিসেবে ছোলা গুড় তো সব দিনই দেওয়া হয়, আজকে এই যে তরমুজ কাটা হয়েছিল, তো তরমুজটা এই যে বাবু খাচ্ছিল, আর ওর দিদি আর ভাইকে দিতে গেছে এখন ছোলা গুড়।
তুমি খাবে কেন?
তো আমি বেশি খাই না, আমি একটা হয়তো খাবো।
তারপর
এই তো চলুন পরে আবার আসছি, কেমন? আপনারা বারবার বাবুকে দেখছেন যখনই ভিডিওতে আসছে খালি গায়ে, ও গায়ে এখন কেন জামা রাখতে পারছে না বুঝতে পারছেন, পুরো গলায় ঘাড়ে চারিদিকে ফোড়া হয়েছে। তোর বাবাকে বললাম এগুলো একটু ওয়াশ করে দিতে, তো ওয়াশ করে দিলে একটু বাবু আরাম পাবে।
প্রচুর ফোঁড়া হয়েছে বাবুর, প্রচুর ফোঁড়া হয়েছে, গলা থেকে, মুখ থেকে, ঘাড় থেকে এবারে ফোঁড়ায় ভর্তি হয়েছে ঘাড়। হ্যাঁ বাবু ঘাড় নেওয়া, ওপাশে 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 নেওয়া,
গলায় ঘাড়ে চারিদিকে হয়েছে, ছোট বড় করে কষ্টও পাচ্ছে। আর কয়েকদিন আগে আমার হয়েছিল, তাই আমি ভাবছি বাবু সহ্য করছে কি করে।
সব ঘাম ফোঁড়া।
ওয়াশ করে দেওয়ার পর ওর বাবা গেল ওষুধ আনতে বাবুর জন্য বাজারে, আর বাবু বলল মা আমাকে খিদে পেয়েছে। তো আমি বাবুকে এখন একটু দুধ কর্নফ্লেক্স করে দিয়েছি, আর বাবু এখন খাচ্ছে। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি রান্নাঘরে, আর আজ রাত্রিতে ভাত খাওয়া হবে। তো ও নিজে হাতে এখন দুধ কর্নফ্লেক্স খাচ্ছে। তো একেবারে রাত্রে দেখুন খাবার দাবার বেড়ে নিয়ে চলে এসেছি, আর রাত্রে ভাত করেছি আপনাদেরকে তখন বললাম। তো ডাল আলু সেদ্ধ ভাত হয়েছে রাত্রিতে, আর বাবুকে এখন ডাল আলু সেদ্ধ দিয়ে আমি এখন ভাতটা খাইয়ে দিচ্ছি। আর আপনাদের দাদাভাইকে বললাম লঙ্কা তেল দিয়ে আলুটাকে ভালো করে মাখিয়ে নিতে। তো পেঁয়াজ ভাজাও করেছিলাম সাথে। তো যাই হোক, আজ সকাল থেকেই ভিডিওটি চলছে, ভিডিওটি তাই আর বাড়াচ্ছিও না। তো আজকের ব্লগটি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো বাবুর সাথে আমারও ভাত বেড়ে নিয়ে চলে এসেছিলাম, তো বাবু আর খাবে না বলছে, বাবুর খাওয়া হয়েই গেছে প্রায়। তো এবারে আমিও খেয়ে নেব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। আজ এই পর্যন্তই, টাটা। আর আমার হাত সগড়ি বলে বাবুই টাটা করে দিল, টাটা।